কি হয়েছে? হ্যাঁ, খিদে পেয়েছে? দাঁড়াও দিচ্ছি, বেরাবো আবার। সকাল সকাল উঠে একটু কাপড় চোপড় গুছিয়ে নিয়ে এখন বিন্দির সঙ্গে কথা বলতে চলে এলাম। তো দেখুন আমার বিন্দি, হ্যাঁ বিন্দি এখন গল্প করতে চাইছে, কিন্তু আমার এখন তো সময় নেই। আজকে একটা প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামে যাব। তো চলুন আমি বাড়ির কাজ টাজগুলো করে নিই। ঠাকুরের কিছু ফুল পাতা তুলে নিই, ঠাকুরকে পুজো দেবো বলে তো রেডি হয়ে নিচ্ছি। ধনে গাছ চালিয়েছিলাম, তো ধনে পাতা দেখুন কি সুন্দর বার হয়েছে, খুব সুন্দর লাগছে। এদিকে খানিকটা পালং দিয়েছিলাম, তো পালংগুলোতে একটু জল দেবো ভাবছি, তো জলটা দেওয়া হয়ে গেলে এবার আমি ছাদে যাব। Welcome back to my channel Swarnatri lifestyle. তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে কিছু বাড়ির কাজকর্ম করব, আর একটা ট্রেনিং আছে আজকে, আমার যেতেই হবে, খুব মানে বাধ্যতামূলক। তো চলুন আজকে ভিডিওতে যাওয়া যাক। সবাইকে সুস্থ কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। ধন্যবাদ। এখানটায় বসাতে হবে।
আজকে দেখুন আমার ফার্স্ট লাভ ফুল গাছের তিনটে ফুলই ফুটেছে, কি সুন্দর লাগছে। শুকনো ফুলগুলো বিবর্ণ হয়ে পড়ে আছে।